কয়লা কয়লা খাবো।
হ্যাঁ খাবেন? কি খাবেন?
হ্যাঁ কয়লা।
ব্রয়লার? ব্রয়লার খাবেন?
হ্যাঁ
আপনি আমাকে বিশটা টাকা দিলেন না কাকা, আমি খুবই কষ্ট পেলাম বাজান, বিশটা টাকা আমাকে দিলে।
আল্লাহ বাসি, আল্লাহ আল্লাহ বাসি আসছে বাসি আসছে, ব্যথার অসুখ বাবা টাকাই যাচ্ছে শেষ হয়ে যায়।
আচ্ছা, সেই ক্ষেত্রে এখন এনাকে একটা ব্রয়লার দেন আপনি, বউ সালবল নিয়ে বাসায় যায় খাবি।
বোসাল পারলে
এই যে মুরগি আনতেছে, এটা হলে হবে নি, দেখেন তো পছন্দ হয়, নাহলে চেঞ্জ করে দেবো, পছন্দ হয়।
Audio Jungle. Audio Jungle.
কাকা আসসালামু আলাইকুম, বাজান ভালো আছেন?
ভালো আছে।
হ্যাঁ, কি করেন এখানে? সাইডে কথা বলি, আসেন বসেন। কি করেন এখানে, কি করতেছেন? দেখতেছেন ঘোরাঘুরি করতেছেন অনেকক্ষণ ধরে।
আমার এমনি ঘুরি এমনি ঘুরি এসে করতে আসি দাদা,
বসেন ওখানে বসে দমলেন। কি করতেছেন?
এ এমনি ঘুরে আসছি টাকা বাড়ি,
ও মানে এক টাকাও পান নাই।
এক টাকা বাড়ি।
বাসা কোথায় আপনার?
ওই যে চাঁদপুর, চাঁদপুর চাঁদপুর পার হয়ে মসজিদ সাথে পার হয়ে মসজিদ পার হয়ে
চাঁদপুর। ও কখন আসছেন এখানে?
মসজিদ পার হয়ে। হ্যাঁ
এখানে আসছেন কখন?
ওই সকালে আসি।
সকালে। কয় টাকা তুলছেন দেখি?
হ্যাঁ সকালে আসিলে
টাকা তুলছেন কয়টা?
পয়সা না দেয় দেড়শো এক টাকা বাজি।
আমাকে এখন বিশটা টাকা দেন, আমাকে বিশটা টাকা দেন, বিশ টাকা দেন আমাক।
হ্যাঁ সে হ্যাঁ আল্লাহ বাজি আসছে বাজি আসছে, ব্যথার অসুখ বাবা টাকাই যাচ্ছে শেষ হয়ে যায়।
আপনার বাসায় ছেলে মেয়ে নাই?
আবার মা ছেলে ছেলে মা মার বাড়িতে শ্বশুর বাড়িতে থাকে, আর এসে যে শ্বশুরে যে যে এখানে রাস্তা চূড়ারে পার হয় মসজিদ সাথে পার হয়ে উঠপারে, তার এসে এপারে যে বাড়ি চোদ্দটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন এখন আমার বিশটা টাকা দেন, আপনার জন্য দোয়া করবো না আমি খায়া। আমার কাছে টাকা নাই আঙ্কেল,
আল্লাহ আমি আর দেখলি না ডাইজি
দেন বিশটা টাকা হবে না?
না ডাইজি বাবা কোন না না আল্লাহ অসুবিধা দিয়ে সেটা আমি আসি না কখন আসা।
টাকা পান নাই? টাকা পান নাই? আচ্ছা, এখানে আসছিলাম, ওই ওই দিক দিয়ে যখন যাচ্ছি তখন দেখলাম যে আপনি ওই ওইখানে দাঁড়া রইছেন অনেকক্ষণ ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন আপনি কিছু খান।
আমি না আমি এখন চলে যাবো,
হ্যাঁ, কি খাবেন বলেন? আপনি খাবেন কি সেটা বলেন।
খাবে না না।
খাবেন না? তাহলে আমাকে বিশটা টাকা দিয়ে যান।
বিশাল এটা আর ছুটে ভাত খাচ্ছে না ব্যথা।
ভাত খান নাই? ও
আর সকাল খা সকাল আজ
দেখো,
সকালখানি ওই যে দোকানে শ্বাস রাখতে পারেনি।
ও ওই যে মেয়ে, আপনার মেয়ে আছে?
মেয়ে আছে আবার শালার বাড়ি থাকে, ছেলে তুই।
ও আর ছেলে দুটি। তা আপনার
হ্যাঁ, ছেলে ছেলে তো মার বাড়ি ছিলি, আর এখানে আসে আমার আছে।
আপনার ছেলে আছে, মেয়ে আছে, তাহলে আপনি এই মানুষের কাছে হাত পাততেছেন কেন?
আমি না টাকা বাড়ি ভাই বেটি না, আমি জানিনি কাজও রাখি না আজকেও রাখি আর যেমনিরা যাইনি বাবা।
তারা দেখে না, তারা দেখে না। আপনার বয়স কত?
হ্যাঁ,
আপনার বয়স কত? বয়স?
ভয়ে ভয়ে দু একটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ পার হয়ে গেছে। ও তাহলে চলেন হোটেলে যাই, কিছু খান।
হ্যাঁ,
হোটেলে যা কিছু খান। হোটেলে যাবেন নাকি?
না এখন তো কয়লা আছে, কয়লা কয়লা খাবো।
হ্যাঁ খাবেন। কি খাবেন?
হ্যাঁ দেবো কয়লা।
ব্রয়লার। ব্রয়লার খাবেন?
হ্যাঁ হ্যাঁ, না এ দে দে মধ্যে বয়লা আছে ওইখানে।
ব্রয়লার কোথায় পাবেন নে? হ্যাঁ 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 আচ্ছা, আমি আপনাক আপনি আমাকে বিশটা টাকা দিলেন না কাকা, আমি খুবই কষ্ট পেলাম বাজান।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
বিশটা টাকা আমাকে দিলে একটা মুরগি কিনতে কয় টাকা লাগে বলেন?
দাও তো দাও, তাহলে নিতে পারবো।
আপনি বলবেন না যে বেটা এই কয় টাকা লাগে একটা মুরগি কিনতে?
পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ।
কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মুরগি হয়?
হ্যাঁ, পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকার মুরগি হবে না।
তো দে, এই পাশে মাংস খায় ওখানে আর
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি একটা মুরগি কিনে নিয়ে যান, যা বাসায় যায় চাষিমাক বলবেন যে পাক করো, রাতে খাবো।
যাও।
পারবেন? পারবেন?
হ্যাঁ যাও।
মুরগি কিনে কিন্তু আমি সুদা বাসায় চলে যাওয়া লাগবে।
আচ্ছা,
আপনি যদি, আমি কিন্তু এমনিতে ঘুরবো, ঠিক আছে? আপনি যদি দেখি এদিক, তাহলে কিন্তু আপনার সব টাকা আমার ঝরগা লাগে যাবি।
আল্লাহ, হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি আপনাকে একটা মুরগি কেনার টাকা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
দাও।
আমার ভাই আমি,
কত দেবো ভাই, কত দেবো বলেন তো? একটা মুরগির দাম কয় টাকা হতে পারে আনুমানিক?
আনুমানিক ধরো একটা মুরগি যদি সর্বনিম্ন যদি দেড় কেজি দেয়, দেড় দুই কেজি, একশো ষাট টাকা কেজি মানে ব্যস্ত।
তাহলে কি মোটামুটি তিন চারশো টাকা হবি? হ্যাঁ, চারশো চারশো দিয়ে দেই।
হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, দিয়ে দাও, কিনে দিয়ে দাও।
আপনাকে চারশো টাকা দেওয়া হচ্ছে, একটা মুরগি কিনে বাসায় চলে যাবেন।
হ্যাঁ
আপনি একদিন এই দিকে আর না দেখি।
আচ্ছা
শোনো,
আচ্ছা, আল্লাহ,
হ্যাঁ
তুমি সাথে করলে যা কিনে দাও, ওটি ভালো হবে।
ভালো উনি।
আমি যা কই তোমার তাই করো।
আমারও তো ওখানে আমার ভাই আমার এদিকে শিখে যায়
আচ্ছা, কিনবি না নে?
হ্যাঁ তাহলে আপনার দোকানে চলেন, মুরগি কিনে দিচ্ছি আমি, চলেন।
ওসব দাও,
চলে মরি
ওসব দাও, কিনে দিচ্ছে।
আপনার দোকানে চলেন, কিনে দিচ্ছি, চলেন।
চলে যাই বাবা মরি আছে। এটা আমার ভাই বাড়ি
ভাই ব্রয়লার আছে না? ব্রয়লার নাই?
আসসালামু আলাইকুম ভাই, বিষয় হচ্ছে যে ইনি বলছি যে আপনি কি খাবেন, মানে এনাকে ধরছিলাম, ইনি বলছে আমাক যে আমি মুরগির গোস্ত দিয়ে ভাত খাবো, বুঝতে পারছেন কথা?
সালাম।
এনাকে আমি টাকা দিতে যাচ্ছি, একজন বলছে টাকা নিলেও মুরগি কিনবে না, তাই না? আচ্ছা, সেই ক্ষেত্রে এখন এনাকে একটা ব্রয়লার দেন আপনি, বউ সালবল নিয়ে বাসায় যায় খাবি।
হ্যাঁ তাহলে ঠিক আছে, বোসাল লেখা। আচ্ছা
ওই যে মুরগি আনতেছে, এটা হলে হবে নি, দেখেন তো পছন্দ হয়, নাহলে চেঞ্জ করে দেবো, পছন্দ হয় মাপ দেন আপনি, মাপ দেন,
এক টাকা মাইপে দিয়ে দিলাম। হ্যাঁ তিনশো তেত্রিশ চৌত্রিশ টাকা।
নেন জয় করেন,
মুরব্বী জমিটা করে দেন আপনি, এলেন নিজে হাতে জমিটা করে
হ্যাঁ আবার
নেন জবাই করেন।
দেন কোন।
তো উনি যেই টাকা দিতে লাগলো, আর একজন বলতেছে জীবনে ওই ওই দেখা যাচ্ছে মুরগি কিনবি না, আপনি কিনেই দেন, বুঝছেন? এই জন্য আপনার এখানে আসা।
আপনিও একটা মানুষ আছে যে কাজ তো করলেন মোটামুটি ভালোই করলেন।
আমি জানি না যেহেতু চলে আসি দাদি খেতে আমি চলে আসি।
খুব খুশি, খুব খুশি হয়েছে বাজান, খুব খুশি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ
তো লই লাভ না।
ভাই, কয় টাকা বললেন ভাই?
হ্যাঁ চৌত্রিশ টাকা হয়েছে, বিশ টাকা দিলাম,
তিনশো কত? হ্যাঁ,
তিনশো বিশ টাকা খুচরা নাই বিশ টাকা।
তিনশো চৌত্রিশ টাকা হয়েছে, তিনশো বিশ টাকা, মানে চোদ্দ টাকা আমাকে লেন্স করে দিলেন। হ্যাঁ ঠিক আছে,
কারণ আপনি যদি আইফোন সম্পূর্ণ লেন্স করতে পারেন, আমি চোদ্দ টাকা পাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ গো আমি যাই না, কাজ যাই
চলে গেলাম।
দোয়া করে দিয়ে, দোয়া করে দিয়ে রাস্তাঘাটে চলে সবসময় দোয়া করে দেখা হবে না।
না, আমি যাই। আচ্ছা না না
এইটা নিয়ে এখন বাসায় চলে যাবেন, রান্না করবেন, তারপর খাবেন, তারপর বাইর হবেন, বিকালে বের হবেন, বিকালে, ঠিক আছে? এলেন হবে নি?
আর পাঁচ টাকা দেন,
পাঁচ টাকা, পাঁচ টাকা
আর পাঁচ টাকা না দিয়ে হবি নি।
বলেন কি? ওকে ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা
হ্যাঁ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নিজের প্রতি খেয়াল রাখেন বাজান, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যালো।